নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর জুন মাসের রাশিফল নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি নিয়ে আমরা আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জুন 2024 কেমন যেতে পারে, ভালো যাবে না খারাপ যাবে সেটি যেমন জানবো, কোন কোন যন্ত্রণা থেকে মুক্তি লাভের সম্ভাবনা আছে সেটি নিয়েও কিন্তু আমরা চর্চা করব। আপনারা জানেন যে বর্তমানে বৃশ্চিক রাশির রাশাধিপতি পঞ্চমে মঙ্গলযুক্ত হয়ে অবস্থান করছেন এবং অঙ্গারক যোগ তৈরি করেছেন। যদিও জুন মাসের শুরুতেই রাশাধিপতি কিন্তু প্রবেশ করবে নিজের রাশিতে। তাহলে প্রথমেই এটা আপনাদেরকে বলি যে হেলথের দিক থেকে, রোগের দিক থেকে অনেকটাই কিন্তু শুভ প্রভাব আপনারা পাবেন। অনেকের ক্ষেত্রেই রোগ মুক্তি ঘটবে, অনেকের ক্ষেত্রে দেখা যাবে স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট ঘটেছে। তো রোগ মুক্তি এবং স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট কথাটা প্রায় একই। তবে এর সাথে সাথে আমরা দেখতে পারবো যাদের কোনো ক্ষত আছে, কোনো একটি কারণে ক্ষত হয়েছে, কোনো একটি কারণে রোগ প্রতিরোধক ক্ষমতা আপনার হ্রাসপ্রাপ্ত হয়েছে, প্রচুর ভয় হচ্ছে, একটা আশঙ্কা বা একটা শঙ্কা যেন একটু যে টাইমে আপনার মধ্যে ঘিরে ধরে রয়েছে। সকালেও আপনি টেনশন করছেন, কিছু কিছু সময় এই টেনশনগুলো অযাচিতভাবে, কারণ এই টেনশনগুলোর কোনো আদ্য অন্ত প্রান্ত কোনোটাই নেই, এইভাবেও আপনার কিছু কিছু সময় টেনশন আসছে। কিংবা আপনি খেয়াল করলেন যে একটু বিষাদগ্রস্ত হয়ে যাচ্ছেন, হঠাৎ হঠাৎ একটু ডিপ্রেশন, একটু অ্যাংজাইটি, ওসিডি জাতীয় সমস্যা ভোগ করছেন, একটু দুশ্চিন্তা চলে আসছে, শত্রু প্রচুর পরিমাণে ক্ষতি করার চেষ্টা করছে, এই যে টেন্ডেন্সিগুলো এটা যেন ধারাবাহিকভাবে বাড়ছে। আবার কেউ কেউ দেখলেন না, আপনার প্রবলেম অন্য, ব্যথা বেদনা, স্পাইনের কোনো সমস্যা, মাজার হাড়ের কোনো সমস্যা, পায়ের হাড়ের কোনো সমস্যা, এগুলো নিয়ে আপনি কিন্তু জাস্ট ভুগে যাচ্ছেন। অ্যাকচুয়ালি ষষ্ঠ ভাব থেকে আমরা কি দেখি? রোগ, শত্রু, রিপু। আর এই রোগ নিয়ে, শত্রু নিয়ে, রিপু নিয়ে যে প্রবলেম আপনার কন্টিনিউ হচ্ছিল, জুন মাসে তার অনেকটা রিকভার হবে। এখানেও প্রশ্ন আসে, কেন অনেকটা, পূর্ণাঙ্গ নয় কেন? তার কারণ শনির দৃষ্টি তো এখনও রাশিতে থেকে যাচ্ছে, তবে বৃহস্পতির দৃষ্টিও শুরু হয়েছে। স্বভাবতই আমরা পিছিয়ে থাকবো না, আমরা এগিয়ে যেতে পারি, কিন্তু পিছিয়ে যাওয়ার মতো অবকাশ নেই। তুলনামূলকভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারবো যে আপনার স্বাস্থ্যের উন্নতি, রোগের ক্ষত ভরাট হওয়ার টেন্ডেন্সি, শত্রু জয়ের টেন্ডেন্সি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তৎসহ এই যে ভয়, এই যে আশঙ্কা, এই যে একটা শঙ্কা আপনার ইদানিং শুরু হয়েছে, যে শঙ্কাকে আপনি চাইছেন রিকভার করতে, যে শঙ্কা থেকে আপনি বেরিয়ে আসতে চাইছেন, কিন্তু আপনি পাচ্ছেন না। কেন পারবেন বা কিভাবে পারবেন? কারণ 6th হাউসের লর্ড যখন রাহুযুক্ত থাকে, তার আগে তিনি শনিযুক্ত ছিলেন, প্রবলেম কিন্তু বেড়েছে, কমে। তাহলে এই মাসে কি অ্যাসুরেন্স থাকছে পজিটিভিটির? অনেকটা থাকছে। আর যেহেতু শনির দৃষ্টি থাকছে, প্রত্যেকের জন্মছক পৃথক পৃথক তথ্য আমাদেরকে শেয়ার করে, সেই জায়গায় গিয়ে পূর্ণাঙ্গ যেটা থাকবে সেটা আমি বলতে পারি না। তবে এটুকু তো আমি অবশ্যই বলতে পারি যে একটু হলেও ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। যাদের ক্লেশ, মামলা, মোকদ্দমা, যে কোনো ধরনের এই ধরনের অবকাশ তৈরি হয়েছে বর্তমান সময়ে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। এবং ষষ্ঠভাবে যেহেতু রাষ্ট্রাধিপতির অবস্থান থাকছে এবং ষষ্ঠপতি ষষ্ঠে, এটা কিন্তু কোনোভাবেই ভুলে গেলে হবে না। একজন গুরু আমায় বলেছিলেন যে যে ঘরে মঙ্গল অবস্থান করে সেই ঘরজনিত যে যে শত্রু, সেটাকে মঙ্গল নাশ করার চেষ্টা করে। তাহলে এখানে গিয়ে আপনার লোন প্রাপ্তির ক্ষেত্রে আপনি একটা বাধা পাচ্ছেন, আপনার কর্মজীবনকে সেটেল করতে গিয়ে আপনি একটা বাধা পাচ্ছেন, আপনার চাকরি জীবনটাকে সঠিক মার্গে আনতে গিয়ে আপনি একটা বাধা পাচ্ছেন। আর এই বাধাগুলো যে রেকটিফাই হতে পারে সেটি কিন্তু আমি মনে করছি। আর এদিকে দশমপতির সপ্তমস্থ অবস্থান আপনার কর্মজীবন, ব্যবসায়িক জীবন, সেলফ প্রফেশনাল লাইফকে ইমপ্রুভ করবে। প্রথম প্রশ্ন, কেন সেলফ প্রফেশনাল? কারণ পঞ্চমপতি সপ্তম, শুভ সমন্বয়। যে বা যারা সেলফ প্রফেশনে আছেন, সেটা বিচারক হিসেবে হোক, আইন বিষয়ের সাথে যুক্ত থাকুন, শাসন ব্যবস্থার সাথে যুক্ত থাকুন, টিউশন, আপনি গুরুগিরি করেন, আপনি একজন গুরু। আর আমি বারবার বলি, গুরুর কোনো ডেফিনেশন হয় না। অনেকেই বলেন গুরু বলতে কি বোঝাতে চাইছেন? যে কিছু শেখাই সেই গুরু। আপনার ছোট ভাই যদি আপনাকে দুটো লাইন শেখায়, সে আপনার গুরু। তবে গুরুর ব্যাখ্যা অনেক বেশি বৃহৎ, যে কারণে শাস্ত্রে, ধর্মে, সাহিত্যে সমস্ত কিছুর ক্ষেত্রেই গুরুর প্রভাব অনেক বেশি। তবে গুরুকে আমরা কখনো ডাউট করি না। কেন করি না? কারণ শাস্ত্রে এটাও বলছে, যদিও পি আমার গুরু সুরাবাড়ি যায়, তদিও পি আমার গুরু নিত্যানন্দ রায়। তাহলে গুরু যে শিক্ষাটা দিচ্ছে সেটা আমরা নেব, গুরু পার্সোনাল লাইফে কি করছে সেটা আমাদের বিচার্যের বিষয় একদমই নয়। যাই হোক, এখানে প্রশ্ন হচ্ছে তাহলে আমরা পজিটিভিটি পেলাম, যারা গুরুগিরি করেন তারা পজিটিভিটি পেল, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তারা পজিটিভিটি পেল, যারা তপস্বী যারা যোগ সাধনা করেন, যারা রাজনীতির সাথে আছেন, যারা দার্শনিক, যারা শিক্ষক। দেখুন, শিক্ষক এবং গুরুর মধ্যে আবার পার্থক্য আছে, এটা নিয়ে আমরা একদিন বিশদে আলোচনা করব। অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্রে বা যে কোনো বিষয়ে প্রত্যেকটি শব্দের আমরা যখন সম অর্থক শব্দ খোঁজার চেষ্টা করি, প্রকৃত অর্থে কি সম অর্থক শব্দগুলো সম অর্থক? অনেক ক্ষেত্রেই নয়। হ্যাঁ, বেসিকভাবে মনে হয় না সম অর্থক, কিন্তু সেটি যখন ডিপলি আমরা অ্যানালাইসিস করব সেটি কিন্তু সম অর্থক নয়। গুরু এবং শিক্ষক দুটির মধ্যে পার্থক্য আছে, প্রেম এবং প্রণয়ের মধ্যে পার্থক্য রয়েছে, প্ল্যানেট এবং গ্রহ, নক্ষত্র এবং স্টার, ঘর এবং ভাব, প্রত্যেকটি বিষয়ের মধ্যে পার্থক্য যেন অনেক অনেক বেশি। আর এগুলোকে জানতে হবে, এগুলোর সময় আমরা নিশ্চিতভাবে অ্যানালাইসিস করব। যারা সাংবাদিক আছেন, সেলফ প্রফেশন করেন, তাদের পজিটিভিটি বাড়বে। এবং এটুকু আমি বলি, সেলফ প্রফেশনে যারা আছেন, মূলত পঞ্চমভাবে যেহেতু রাহু আছে, যারা অনলাইনে কাজ করছেন, এরোপ্লেনের টিকিট কাটার কাজ যারা বেশি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আমরা লক্ষ্য করতে পারব। এই সমন্বয়টি তুলনামূলকভাবে শুভ যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে। কি রাশি? বৃশ্চিক রাশি। বৃশ্চিকের সেলফ প্রফেশনাল লাইফে উন্নতি আছে, সেটা রাজনীতির ক্ষেত্রেও যেমন উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি, তদ্গোত্রীয় তার সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো স্বনিয়ন্ত্রিত পেশার বিভিন্ন রকম বিভাগে, যার মধ্যে ফ্রিল্যান্সিং বিষয়টাকেও আমরা উপেক্ষা করতে পারি না। আচ্ছা, এবার চলুন আমরা আরেকটু বিষয় নিয়ে আলোচনা করি, কারণ আরও অনেক বিষয় আছে to know, to learn, to understand. 7,000 Lord আপনাদেরকে, তিনি হচ্ছেন শুক্র। শুক্র তো সেভেন্থেই অবস্থান করবে এ মাসের অনেকটা সময়, 12ই জুন পর্যন্ত বেসিক্যালি। কিন্তু আমরা সেভেন্থে যে প্ল্যানেটটিকে পাচ্ছি তিনি দেবগুরু বৃহস্পতি। তাহলে যে বা যারা দাম্পত্য নিয়ে আজকে এতদিন ভুগলেন, এমনিতেও মে মাস থেকে আপনি দেখুন একটু হলেও ভালো দিকে গিয়েছে, ঠিক না ভুল? আমার মনে হয় অনেকেই বলবেন যে হ্যাঁ, একটু ফ্যামিলি লাইফ নিয়ে একটু হয়তো কারোর ক্ষেত্রে 1%, কারোর ক্ষেত্রে 5%, কারোর ক্ষেত্রে 7%, কারোর ক্ষেত্রে 1%, কারোর ক্ষেত্রে 7%, কারোর ক্ষেত্রে 17%, বাট ডেভেলপমেন্ট হওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে। যে স্বামী বা স্ত্রীর সাথে একেবারেই বন্ডিং ছিল না, কথাবার্তা মোটেই হতো না, তার সাথে আবার কথা হচ্ছে কিনা সেটা আমায় বলুন। অবশ্যই হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি আপনাদের যে অগ্রগতি, আপনাদের যে ডেভেলপমেন্ট সেটা আমরা কিন্তু পাব। এবং নিশ্চিতভাবেই আপনাদের আমি জানিয়ে রাখি, সপ্তমে বৃহস্পতির অবস্থানের কারণে আপনাদের ব্যবসায়িক বা বাণিজ্যের জায়গাটা অনেক বেশি ধনাত্মক হতে পারে বা হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। এর সাথে আপনাদের একটা কথা বলি, যারা বাণিজ্যে বসতি লক্ষ্মী এই শব্দটা বা এই প্রভাবের সাথে জীবনটাকে মেলাতে পারছেন না, আগামী এক বছর সময়কাল বৃশ্চিকের ব্যবসায় উন্নতি হবে এবং 70 থেকে 80% ক্ষেত্রে আমরা দেখব পজিটিভিটি বাড়ছে। আপনার নষ্ট ধন সম্পত্তি সেটা উদ্ধার হতে পারে, শত্রুর ধন সম্পত্তি আপনি পেতে পারেন, অংশীদারে যাদের সমস্যা হচ্ছে হ্যাবক হ্যাবক হ্যাবক, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা থাকছে। যাদের সমস্যা হচ্ছে গমন এবং আগমন, কোথায় গমন করব, কোথায় আগমন হবে, এই যে গমন আগমনে যারা সমস্যা ফেস করছেন তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিবাদ, মামলা, মোকদ্দমা, যদিও এই বিষয় নিয়ে আমি একটু আগেই চর্চা করলাম, তবে বলি এই দিক থেকে পজিটিভ রেসপন্স পাবেন, এগিয়ে থাকবেন আপনি, কোনো চিন্তা করার দরকার নেই। মামলা মোকদ্দমায় বৃশ্চিক এবার আস্তে আস্তে এগোতে থাকবেন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যে বাক্যটি আমি হয়তো বিগত 5 মাসে 50 বার বলেছি, যে কেস জটিলতা, আইনি জটিলতা যদি আপনি করে থাকেন এবং সেটি হয়তো বিনা কারণে, তাহলে কিন্তু আপনার জয়ের সংযোগ কম। কিন্তু অপোনেন্ট যদি করে থাকে তাহলে আপনার জয়ের সংযোগ নিশ্চিত এবং সেটা শতভাগ সত্য বলে আমি মনে করি। যারা বর্তমানে যুক্ত রয়েছেন যে কোনো ধরনের রাজনীতির সাথে এবং পথ দেখছেন না, ঠিক একটা ভালো যাচ্ছে না, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। আপনার পিতামহ কিংবা মাতামহীর সাথে সম্পর্ক ভালো হতে পারে। এই ধরনের কোনো ব্যক্তিবর্গ যদি বাড়িতে থাকেন, তাদের যদি কোনো হেলথ ডিস্টারবেন্স থেকে থাকে, সেই ডিস্টারবেন্সের মাত্রাটা কমবে বলে মনে করছি। আপনার সন্তান এবং সন্তানের যোগাযোগের ক্ষেত্রে যদি বাধা থেকে থাকে বর্তমানে, সেটা ইমপ্রুভ করবে। আপনার মায়ের হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। ফোর্থের ফোর্থ হাউস হচ্ছে সেভেন্থ হাউস। আমরা লক্ষ্য করতে পারবো আপনার দেবর, আপনার কন্যার দেবর, মূলত আপনার সন্তানের ছেলের, তার শ্যালক শ্যালিকা, তাদের সাথে যাদের বন্ডিংটা ডিস্টার্ব, সেগুলো কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গায় আসবে। অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্রে এই যে ভাবগুলো, একটি ভাবের সাথে আরেকটা ভাবকে আমরা খুব সহজে কিন্তু কানেক্ট করতে পারি। যেমন ধরুন মা বিচার করি আমরা চতুর্থ ভাব থেকে, তাহলে মায়ের হেলথ আমরা কোথা থেকে বিচার করব? ফোর্থ হাউস, মায়ের রোগ চতুর্থের ষষ্ঠ।
মায়ের ভ্রাতা চতুর্থের তৃতীয়, মায়ের গেন চতুর্থের দ্বিতীয়, মায়ের সাকসেস চতুর্থের 11th, মায়ের সমস্যা চতুর্থের 8, 6, 12, 5। তাহলে বিচার করাটার জন্য আপনাকে ভাবোদ্ভাবনটাকে বুঝতে হবে। শুধুমাত্র 12টা ঘর নয়, এই 12টা ঘর মানে আরও কয়েকশো ঘর আপনাকে বুঝে নিতে হবে বা অ্যানালাইসিসের সুবিধার্থে তৈরি করতে হবে। কৃষ্ণমূর্তি জ্যোতিষ পদ্ধতি যারা প্র্যাকটিস করেন তাদের ক্ষেত্রে এই পদ্ধতিটা আরও সহজ, কারণ তারা কি করেন, তারা 249 সাবলর্ডের উপরে প্রেডিকশান দেওয়ার চেষ্টা করে, যে কারণে বিষয়টা আরও বেশি নিখুঁত হয়, আরও বেশি পুঙ্খানুপুঙ্খ হয়। আবার যারা নবাংশ দেখেন, নবাংশের অ্যানালাইসিস করেন, তারাও বিষয়টাকে যতটা সম্ভব ক্ষুদ্রাতি ক্ষুদ্র জায়গায় পৌঁছানো যায় সেখানে পৌঁছানো যায়। আবার চন্দ্রকলা নারী নিয়ে যারা কাজ করছেন সেখানে গিয়ে আমরা দেখছি একটি নির্দিষ্ট নারীকে, একটি নির্দিষ্ট রাশিকে প্রায় 150টি নারী মাংসে ভাগ করা হয়েছে। সো অ্যানালাইসিস ডিফারেন্ট হতে পারে। যে আজকে চন্দ্রকলা ইত্যাদি বিষয়কে নিয়ে কাজ করছে, যে আজকে কৃষ্ণমূর্তি জ্যোতিষ পদ্ধতি নিয়ে কাজ করছে, যে জৈমিনী নিয়ে কাজ করছে, যে পরাশরীয় শাস্ত্রগুলো অনুধাবনের মাধ্যমে বৃহৎ পরাশরীয় হোরাশাস্ত্র ইত্যাদি ইত্যাদি গ্রন্থের মাধ্যমে বৈদিক জ্যোতিষশাস্ত্রকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, আলটিমেটলি তো পৌঁছতে হবে পাহাড়ের চূড়ায়, পথ ভিন্ন হতে পারে। আচ্ছা, এবার আমরা চলে আসি যে যাদের পুলিশি ঝামেলা হয়েছে এবং কাজকর্ম ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে হ্যাভক ডিস্টারবেন্সের জায়গা এসেছে, তাদের অনেকেরই কিন্তু সলিউশন হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। এবং একটা কথা আপনাদেরকে বলি, সেটি হচ্ছে গণ্ডগোল অশান্তি প্রচুর পেয়েছেন রাজনীতিতে। রাজনীতির কারণে শত্রুতা, সম্পর্ক খারাপ হওয়া, বন্ধুত্ব নষ্ট হওয়া, এই ঘটনাক্রমগুলো ঘটে গেছে আপনাদের জীবনে। এটা নতুন নয়, it's not very new for you. কিন্তু যেটা নতুন, যেটার জন্য প্রতীক্ষা ছিল যে মে মাস থেকে ভালো দিকে যেতে পারবো, অ্যান্ড that is practical, মে মাস থেকে ভালো দিকেই আস্তে আস্তে যাচ্ছেন। জুন মাস আমি মনে করি সেই ভালোটাকে আরেকটু ভালোতে রূপান্তরিত করবে, নিশ্চিতভাবেই সেই জায়গাটা থাকছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন বা বলা যেতে পারে যাদের ব্যবসাটা হচ্ছে আমদানি রপ্তানি কেন্দ্রিক, তাদের ধনাত্মকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। ফ্যামিলি লাইফ ডেভেলপমেন্ট করবে। অনেকের আমি বলে দিচ্ছি, সবার নয় কিন্তু, আমাকে প্রশ্ন করবেন না দাদা আমার কেন হলো না, সবার ক্ষেত্রে নয়, বাট এটা তো অনেকটাই নিশ্চিত। অনেকেই আপনারা আছেন যাদের ডিভোর্স পর্যন্ত চলে গেলেও সমস্যাটা, সেই ডিভোর্সের থেকেও সমস্যা কিন্তু ফেরত আসতে পারে। সংযোগ প্রবল এবং প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি। আরেকটা কথা আপনাদের শেয়ার করি, সেটা হচ্ছে এমনিতে রিলেশনশিপ থাকে অনেকের, তাই রিলেশনশিপ থেকে আমরা চাই যে বিবাহ হোক, বিবাহ সংক্রান্ত বিষয়ের অগ্রগতি হোক, রিলেশনশিপটি একটি সঠিক মার্গে আসুক। কিন্তু বাস্তবিক অর্থে কি বলুন তো, অনেক সময় সম্পর্কটা সঠিক জায়গায় আসতে চায় না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি মনে করি অনেকের ক্ষেত্রেই সম্পর্কের জায়গাটা ভালো দিকে আসবে, অনেকেই পজিটিভিটি ফিল করতে পারবেন, এ বিষয় নিয়ে কোনো ডাউট আমি কিন্তু রাখছি না। রিলেশনশিপ, ফ্রেন্ডশিপ এই জায়গাগুলো ভালো। সন্তানের কথা যারা ভাবছেন, হ্যাঁ, তারা সন্তানের কথা ভাবুন 14 তারিখের আগে, জুন মাসের 14 জুনের আগে আপনি আপনার প্রসেসগুলো কমপ্লিট করুন। আইভিএফ হোক, আইইউআই বা বিভিন্ন, বর্তমান সময়ে তো বিভিন্ন রকম মেডিকেল সায়েন্সের সহযোগিতা আমরা পাই। আমি বলবো একটু 14 তারিখের মধ্যে করুন। 14 তারিখের পরে কিন্তু কিছু বিষয়ে টেনশন বাড়বে। বাকি বিষয়গুলো যেমন সত্য, এই বিষয়টাও সত্য হতে পারে। সেখানে চিন্তা কেন বাড়তে পারে? আপনার কোনো একটা ফ্রেন্ড নিয়ে, এখানে কিন্তু রিলেশনশিপ না, বন্ধু নিয়ে। কোনো একটা বন্ধু এমন কিছু মন্তব্য করতে পারে যেটা আপনার ভালো লাগলো না। কোনো একটা পরিবারের সদস্য এমন কিছু মন্তব্য করলেন যেটিও আপনার ভালো লাগলো না। আর এই বিষয়গুলো নিয়ে আপনার একটু স্ট্রেস আসার মতো সংযোগ লক্ষ্য করতে পারছি। বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে বা যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায়, আমি মনে করি নিয়ন্ত্রণ করার প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা উভয়ই আছে, আর আপনি পারবেন নিয়ন্ত্রণ করতে। আরেকটা কথা আপনাদের বলি, যারা এডুকেশন নিয়ে খুব সমস্যায় আছেন, চাইছেন এডুকেশনের জায়গাটাকে আরেকটু আপলিফট করতে, কিন্তু আপনি যখনই আপলিফট করতে চাইছেন একটা বাধা কোথা থেকে চলে আসছে। ওয়েল, এডুকেশনাল বাধাটা আরেকটু পরে মিটবে, এখনই পূর্ণাঙ্গ আমি এই বিষয়ে আশাবাদী নই। তবে এই বিষয়ে আশাবাদী অংশীদারি কারবার, কর্মজীবন এগুলো ভালো দিকে যাচ্ছে। চাকরির ক্ষেত্রে পজিটিভিটি নিশ্চিত বাড়ছে, চাকরির ক্ষেত্রে শত্রুর জায়গাটা হ্রাসপ্রাপ্ত হচ্ছে, শত্রু আপনার বিশেষ ক্ষতি করতে পারবে না, এটি নিয়ে মোটামুটি আপনি কিন্তু নিশ্চিত থাকতে পারেন। শত্রু শত্রুর মতো থাকুক, আপনি আপনার মতো থাকুন, আপনার জীবনচক্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমার মনে হয়, I personally believe যে আপনি শত্রুকে নিয়ন্ত্রণ করতে পারবেন, শত্রু আপনার বিশেষ ক্ষতি করতে পারবে না, ডেভেলপমেন্ট হবে। মোটামুটি অনেক বিষয় নিয়েই চর্চা হলো, অনেক কথাই শেয়ার করলাম, আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর কি করতে হবে বলুন তো? একটু নয়, অনেক বেশি ভালো থাকতে হবে। আমি জানি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।